অবশেষে ১৩ দিন পর উদ্ধার হলো মধুপুর থানা এলাকার আনন্দ চৌমুহনী থেকে অপহৃত এক নাবালিকা। মধুপুর থানার ওসি বিভাস রঞ্জন দাস সাংবাদিকদের জানান, গত ৭ই মে জনৈক কার্তিক দেববর্মা নাবালিকা অপহরণের মামলা দায়ের করেন। মেয়েটি অপহৃত হয়েছিল ২রা মে। কার্তিক দেববর্মার অভিযোগ ছিল, মিয়াপাড়ার সাব্বির আহমেদ এবং তার পিতা কয়েকজন বন্ধু মিলে তার মেয়েকে অপহরণ করে। এই ঘটনার পর থেকে সাব্বির আহমেদের পরিবারের সকলেই পলাতক হয়েছে। শেষ পর্যন্ত অনেক খোঁজাখুঁজির পর মঙ্গলবার নাবালিকা মেয়েটি মিয়াপাড়ার সীমান্ত এলাকায় রয়েছে বলে খবর পায়। ছুটে গিয়ে মেয়েটিকে উদ্ধার করেন এবং জানান থানার ওসি।
হ্যাঁ, দীর্ঘ প্রচেষ্টার পর আমরা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে খোঁজখবর নেওয়ার পরে এবং বিভিন্ন জনের সহায়তা নেওয়ার পরে আজকে আমাদের কাছে খবর আসে যে মিয়াপাড়ার বর্ডারিং এলাকাতে তার বেড়ার সঙ্গে মেয়েটাকে দেখা গেছে। সেই মোতাবেক আমি যাই, আমার ইনভেস্টিগেশন অফিসার গিয়ে সেখান থেকে আমরা মেয়েটাকে উদ্ধার করতে পারি। তো আলটিমেটলি অপহরণকারী এখনও পলাতক।
এখন অপহরণকারী কি স্যার পলাতক?
এবং এই বিষয়ে আমি যেটা আগে বললাম যে মামলাটা আমরা প্রথম নিয়েছিলাম 363A-তে। তো মেয়ের মার বক্তব্য এবং ইয়ের রেকর্ড করার পরে, বাকি উইটনেস বক্তব্য রেকর্ড করার পরে আমরা এই মামলায় 366A সঙ্গে 4 পক্সো অ্যাক্ট আমরা অলরেডি অ্যাড করার জন্য কোর্টে আমরা প্রেয়ার দিয়েছি। সেই সঙ্গে যারা আসামি পক্ষ আছে তাদের জন্য মানে যাতে বেল না হয়, যদি সারেন্ডার করে যাতে বেল না হয়, তার জন্য বেল অবজেকশনও আমরা দিয়ে রেখেছি।